তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
আশা করি সকলে বুঝতে পারছেন আজ কোথায় নিয়ে যাব আপনাদের। সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের নিয়ে যাব দক্ষিণ কলকাতার বুকে অবস্থিত ভারত মাতার সেরা সন্তান, সকলের প্রিয়
সুভাষচন্দ্র বসুর কলকাতার বাসভবনে।
চলে এসেছি নেতাজি ভবন। এখন দূরে দেখা যাচ্ছে দ্য 42, আর এটা হচ্ছে এক্সাইড মোড়। নিচে হলদিরাম কোনায় ধর্মতলা থেকে রাস্তাটা আসছে। আর এখানকার এই আমরা যাব এই দিকে, নেতাজি ভবনটা এই দিকে। অবশ্যই বাঙালি হিসাবে একবার অন্তত ঘুরে যাবেন, ভারতীয় হিসাবেও আসা উচিত।
সকলকে আবার আমার ভবন।
নেতাজি চ্যানেলে স্বাগত। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা পুরো শেষ অবধি দেখবেন। নেতাজি ভবন সম্পর্কে অনেক জানা অজানা তথ্য আপনাদের জানাবো। চলুন ঘুরে দেখি নেতাজি ভবন। দমদম থেকে মেট্রো ধরে চলে আসুন রবীন্দ্র সদন, সেখান থেকে চলে যেতে পারবেন নেতাজি ভবনে। রবীন্দ্র সদনকে নেবে 10 মিনিট মতো লাগবে। চলুন। আমরা দমদম থেকে মেট্রো ধরে চলে আসলাম রবীন্দ্র সদন। এছাড়া আপনি শিয়ালদা থেকে বাসে করে রবীন্দ্র সদন আসতেই পারেন। সেখান থেকে আইনক্স ফোরাম যেখানে রয়েছে, লোকেশন ফলো করলেই চলে আসতে পারবেন সুভাষচন্দ্র বসুর এই বাড়িতে। পথে আপনার সত্যজিৎ রায় সরণি পড়বে এবং পড়বে SSKM hospital.
Satyajit Ray lived at Bishop Road, এখানেই তার বাড়ি ছিল। খুব সুন্দর এই জায়গাটা। দক্ষিণ কলকাতার কিছু হেরিটেজ বিল্ডিংও এখানে চোখে পড়বে, আর সবুজে ঘেরা রাস্তা, প্রচুর গাছ, আর এখানে গ্রাফটিও রয়েছে। বেশ সুন্দর লাগছে কিন্তু জায়গাটা আসলে। আসুন ঘুরে যান এই সত্যজিৎ রায় সরণি, নেতাজি ভবনের কাছে।
সরকারি বা নিজস্ব যে কোনো যানবাহনে চলে আসুন রবীন্দ্র সদন। সেখান থেকে পায়ে হেঁটে বা লোকেশান গুগল ম্যাপে দিলেই চলে আসবেন আইনক্স ফোরামের উল্টো দিকেই অবস্থিত সুভাষচন্দ্র বসুর এই পৈতৃক বাড়ি। দক্ষিণ কলকাতার এলগিন রোডে অবস্থিত সুভাষচন্দ্র বসুর এই পৈতৃক বাড়িতে তার অনেক স্মৃতি রয়েছে।
যেহেতু সুভাষচন্দ্র বসু কলকাতা পৌর সংস্থার মেয়র ছিলেন 1930 সালের অগস্ট মাস থেকে 1931-এর 14ই এপ্রিল অবধি, তাই তার স্মৃতিতেই এখানে এই মূর্তিটি বানানো হয়েছে, ঠিক তার বাসভবনেরই কাছে। এলগিন রোড ধরে সোজা চলে আসুন আইনক্স ফোরাম, আর তার উল্টো পারেই হলো নেতাজি ভবন। নেতাজির ভ্রাতুষ্পুত্র শিশির কুমার বোস এবং তার সহধর্মিণীর অক্লান্ত পরিশ্রমে গঠিত হয়েছিল নেতাজি রিসার্চ ব্যুরো, যা নেতাজি ভবনকে সমৃদ্ধ করেছে।
মিউজিয়ামে প্রবেশ মূল্য 50 টাকা। নিচতলায় টিকিট কাউন্টার থেকে টিকিটটা কেটে নেবেন। সেখানে দেখতে পাবেন নেতাজি সম্পর্কে নামি দামি লেখকের লেখা অনেক বই ও তথ্য, চাইলে সেগুলো কিনতেও পারেন। আর নিচতলায় সাজানো রয়েছে নেতাজির প্রিয় গাড়িটি।
এই টিকিট কাউন্টারের ভিতরে ছোট্ট লাইব্রেরি রয়েছে। নেতাজি সম্পর্কে নামি দামি লেখকদের লেখা বহু বই এখানে পাওয়া যাবে, আপনি চাইলে কিনতেও পারেন। নেতাজির দাদা শরৎচন্দ্র বোসের হাতের লেখা এগুলি, সেগুলোকে পরবর্তীকালে পাথরে খোদাই করা হয়েছে। নেতাজি ভবন সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে পাবেন, অনেক জানা অজানা ইতিহাসও জানতে পারবেন। এখানে দাঁড়ালেই চোখে পড়বে নেতাজি ভবনে আপনি কি কি দেখতে পাবেন তার বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। আর উপরে ওঠার কাঠের সিঁড়িটাও চোখে পড়বে, যেখানে ভিডিওগ্রাফি অ্যালাউ নাই। তাও আমি ইন্টারনেট থেকে এবং নেতাজি রিসার্চ ব্যুরোর ওয়েবসাইট থেকে কিছু ছবি আপনাদের জন্য তুলে ধরব এবং সেগুলো সম্পর্কে জানাবো। চলুন ঘুরে দেখি নেতাজি ভবনের প্রথম কক্ষ।
নিচতলার এই ঘরে চোখে পড়বে নেতাজির দাদা শরৎচন্দ্র বসুর বিভিন্ন অধিবেশনের ছবি, যেখানে তার সাথে আমাদের স্বাধীনতা সংগ্রামীরাও ছিলেন।
নেতাজি সোদপুরে এসেছিলেন জাস্ট যখন, এটা সোদপুরের ছবি ভাবুন। এটা নেতাজির সাথে শরৎ বোস উইথ নেতা। একটা জিনিস এক্সক্লুসিভ এখানে, রিটার্ন টু ক্যালকাটা, তাই যখন কলকাতা ফিরলেন।
The moment the partition, Sarat পার্টিশনের সময়ের ছবি। Noakhali district during communal violence in October 46-এর ছবি। অক্টোবর 46-এ যখন কমিউনাল ভায়োলেন্স হয়েছিল, কলকাতা হত্যাকাণ্ড, কলকাতা হত্যাকাণ্ডের সময়কার ছবি। শরৎচন্দ্র বোস পার্টিশন অ্যাসেম্বলি, নিউ দিল্লিতে তোলা এই ছবিটা পার্টিশনের পূর্বে। Sarat Bose with his son Shishir Kumar Bose, November, ইটালিতে তোলা, কেপ্রিন ইটালি, নভেম্বর 46। প্রত্যেকটাই স্মৃতি বিজড়িত নেতাজির। এখানে কবিগুরুর পাশে নেতাজি। আজ শরৎচন্দ্র বোস পোর্ট্রেট, এলগিন রোডের এই বাড়ির পোর্ট্রেট করা। এটা ওনাদের ঘর, এখানেও কিছু পোর্ট্রেট আছে। আশা করি খুব ভালো লাগছে সব। এটা হয়েছে ভিক্টরি প্রসেস, ক্যালকাটা, শরৎ বোস রোড, 40 সাল। এটা নেতাজি তার দাদা শরৎ বোসের সাথে রয়েছে। Burmese leader Sarat Bose, Burmese leader. Sarat বোসেরও অনেক স্মৃতি রয়েছে এখানে, বোঝা যাচ্ছে দেখে।
1945 সালে সিঙ্গাপুরে আজাদ হিন্দ বাহিনীর অমর গাথাকে স্মরণ করে রাখার জন্য এই স্মৃতিস্তম্ভ বানানো হয়, যেখানে লেখা আছে ইত্তেফাক ইতমাদ কুরবানি, যার বাংলায় অর্থ ঐক্য, বিশ্বাস, বলিদান, ইংরেজিতে অর্থ unity, faith and sacrifice. Azad Hind বাহিনীর এই আত্মবলিদানের স্মৃতিস্তম্ভকে ব্রিটিশরা পরবর্তীকালে ধ্বংস করে দেয়, কিন্তু বর্তমানে আমাদের কলকাতা শহরে নেতাজি ভবনে এরই একটি রেপ্লিকা তৈরি করা হয়েছে আজাদ হিন্দ বাহিনীর অমর শহীদদের স্মরণে।
ফিউচার জেনারেশন
মিউজিয়ামটি সম্পর্কে জানিয়ে রাখি, একতলার ঘরগুলিতে আপনি ছবি, ভিডিও সবই তুলতে পারবেন, কিন্তু দোতলা এবং তিনতলায় আপনি ছবি, ভিডিও তুলতে পারবেন না।
এটাও আছে।
আপনাকে আপনার ব্যাগটি জমা রেখে যেতে হবে। মোবাইল সাথে রাখতে পারেন, তবে বার করা নিষিদ্ধ। চাইলে আপনি কাগজ ও পেন নিয়ে যান, তাহলে কি কি দেখলেন সেটা লিপিবদ্ধ করতে পারেন।
শরৎ বোস যখন এখানে এসেছিলেন, দেখেও বুঝতে পারবেন এই ধরনের এখানকার সিস্টেমগুলো ছিল। এটা আমাদের ব্যালকনি।
এই সমস্ত ছবিগুলোই ছিল। শরৎ।
এবার আপনাদের শোনাচ্ছি নেতাজির শৈশবের কাহিনী। উড়িষ্যার কটক শহরে যেখানে নেতাজি জন্মগ্রহণ করেছিলেন সেখানকারও কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। উড়িষ্যা গেলে অবশ্যই কটক শহরে এই বীর সন্তানের জন্মভূমিকে দর্শন করে আসবেন। সেখানেও বিশাল বড় এক সংগ্রহশালা রয়েছে। অবশ্যই সেখানে গেলে সুভাষজির ব্যবহৃত অনেক বস্তু দেখতে পাবেন। তার বাল্যকাল সেখানেই কেটেছিল। অনেক অজানা তথ্যও জানতে পারবেন। অনেক নামি দামি ব্যক্তিগণ সেখানে এসেছিলেন সুভাষচন্দ্রের সঙ্গে দেখা করতে। তার দাদারও বাল্যকাল সেখানেই কেটেছিল। নেতাজির ঘরে চোখে পড়বে স্বামী বিবেকানন্দ এবং ঋষি অরবিন্দের ছবি। তার বিছানায় রাখা রয়েছে শ্রীমদ্ ভগবদ্ গীতা। নেতাজির ছোটবেলা কেটেছিল কটকের এই বাড়িতে। এখানে তার জন্মস্থান এবং তার বাল্যকালের ঘরটিকেও দেখানো হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো। একদিকে রয়েছে তার বাবার ছবি, অন্যদিকে তার মায়ের ছবি। কটকের বাড়িটি দেখানোর পর আবার আপনাদের নিয়ে আসছি আমাদের কলকাতার নেতাজি ভবনের বাড়িটিতে, যেখানে দোতলা সংগ্রহশালায় আপনাদের কিছু ছবি দেখাচ্ছি। কাঠের সিঁড়ি দিয়ে উপরে উঠলে প্রথমেই ডান দিকে এগিয়ে যেতে হবে। ডান দিকে চোখে পড়বে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তার পিতার শয়নকক্ষ, যেখানে তাদের স্মৃতি বিজড়িত অনেক বস্তু রয়েছে, জামা কাপড়, বই পত্র, জুতো, আরও নানা জিনিস। ঘরগুলোতে বিশাল বিশাল জানলা রয়েছে, আর ঘরের মধ্যে দিয়ে অন্য ঘরে যাবার দরজাও রয়েছে। নেতাজি এই কক্ষ থেকেই মহাভিনিষ্ক্রমণের পথে এগিয়ে গিয়েছিলেন। এই বৈঠকখানার পিছনে যে সিঁড়ি রয়েছে সেই পথেই তিনি নিচে নেমে এসেছিলেন এবং বেরিয়ে পড়েছিলেন স্বাধীনতা সংগ্রামের পথে।
নেতাজির পায়ের ফুটপ্রিন্টস এখানে এখনও রয়েছে, আপনারা দেখতে পারবেন।
সুভাষ মিউজিয়ামের দোতলা আপনাদের ঘুরিয়ে দিলাম। এবার আপনাদের নিয়ে যাব তিনতলায়, যেখানে নেতাজির ব্যবহৃত অনেক আসবাবপত্র, নেতাজির অনেক দুষ্প্রাপ্য মূল্যবান ছবি এখানে দেখতে পারবেন, অনেক গুরুত্বপূর্ণ নথি দেখতে পারবেন।
নেতাজির বিলেত যাত্রার ছবি রয়েছে, কংগ্রেসের নানা অধিবেশনে তার যোগদানের ছবি, ত্রিপুরী হরিপুরী কংগ্রেসে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন, সেগুলোও এখানে রাখা রয়েছে।
মহাত্মা গান্ধীর সাথে রাজনৈতিক মতাদর্শের পার্থক্যের জন্যই তিনি ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন 1939 খ্রিস্টাব্দে।
1943 সালের 23শে অক্টোবর সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুরে গঠন করেছিলেন আজাদ হিন্দ সরকার এবং স্বাধীন ভারত সরকার। সারা পৃথিবীর 9টি রাষ্ট্র থাইল্যান্ড, জার্মানি, ইটালি, জাপান এই সরকারকে স্বীকৃতি দিয়েছিল। জাপানের প্রধানমন্ত্রী তোজো আনুষ্ঠানিকভাবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের দুটি আজাদ হিন্দ সরকারের হাতে তুলে দেন। এই দুটি দ্বীপপুঞ্জের নাম 31শে ডিসেম্বর সুভাষচন্দ্র বসু রাখেন শহীদ ও স্বরাজ। দলে দলে ভারতীয়রা সেই সময় আজাদ হিন্দ বাহিনীতে যোগদানের জন্য উৎসাহিত হয়ে পড়ে এবং দেশবাসীরা মুক্ত হস্তে যুদ্ধ তহবিলে দান করতে থাকে।
সুভাষচন্দ্র এরপরে রাসবিহারী বসুর সাথে মিলিত হয়ে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ বা ভারতীয় স্বাধীনতা সংঘ গঠিত করেন। রাসবিহারী বসু হন তার সভাপতি। দুজনে মিলেই দক্ষিণ পূর্ব এশিয়া ভারতের স্বাধীনতা সংগ্রামের আপ্রাণ চেষ্টা করেন। ঐক্য, আত্মবিশ্বাস এবং আত্মোৎসর্গ ছিল এই বাহিনীর লক্ষ্য। ক্যাপ্টেন মোহন সিং ছিলেন তাদের প্রধান সেনাপতি। এলগিন রোডের এই বাড়িতে চোখে পড়বে 1943 সালের যখন প্রচণ্ড দুঃসাহসে ভর করে বিপদসংকুল সমুদ্রে সাবমেরিনে করে কয়েক হাজার মাইল অতিক্রম করে সুভাষচন্দ্র বসু জার্মানি থেকে জাপানে টোকিওতে এসেছিলেন। সেই সকল ছবি এখানে চোখে পড়বে, আশা করি ভালো লাগবে। তখন সুভাষচন্দ্র অত্যন্ত সাহসিকতারই পরিচয় দিয়েছিলেন এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন। জাপানে আসার পর জাপানের প্রধানমন্ত্রী তোজো তাকে অভ্যর্থনা জানান এবং জাপানের পার্লামেন্ট ইংরেজদের বিরুদ্ধে ভারতীয় মুক্তি সংগ্রামকে সাহায্য করার সিদ্ধান্ত নেয় এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতীয়দের মধ্যে প্রবল উদ্দীপনা দেখা দেয়। সুভাষচন্দ্র বসুর এই আজাদ হিন্দ বাহিনীতে Gandhi brigade, Azad brigade, Nehru brigade, এছাড়াও বালকদের জন্য বাল সেনাদল এবং মহিলাদের জন্য শ্রী লক্ষ্মী স্বামীনাথনের উদ্যোগে গঠিত হয়েছিল ঝাঁসির রানী ব্রিগেড। দলে দলে হিন্দু, মুসলিম, নারী, পুরুষ, বালক, বালিকা এই সেনাদলে যোগদান করে এবং সকলেই ভারতের স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। সুভাষচন্দ্র বসুর প্রবল অনিচ্ছা সত্ত্বেও বাছা বাছা কিছু সেনাকে নিয়ে গঠিত হয় সুভাষ ব্রিগেড। শাহনওয়াজ খান ছিলেন এই সুভাষ ব্রিগেডের প্রধান সেনাপতি। এছাড়াও GS Dhillon, PK Saigal Azad Hind বাহিনীর বিশিষ্ট সেনাধ্যক্ষ ছিলেন।
অত্যন্ত সাহসিকতার সাথে আজাদ হিন্দ বাহিনী ভারতের স্বাধীনতা সংগ্রামে অবতীর্ণ হয়েছিল। 1945 সালের 15ই আগস্ট জাপান মিত্রবাহিনীর হাতে আত্মসমর্পণ করে, ফলে আজাদ হিন্দ সেনাবাহিনীও অস্ত্রত্যাগে বাধ্য হয়। নেতাজিও আত্মসমর্পণ থেকে বিরত থাকেন এবং কথিত আছে 1945 সালের 18ই আগস্ট এক বিমান দুর্ঘটনায় নেতাজির সংগ্রামী জীবনের অবসান ঘটে। যদিও ভারতবাসী হিসাবে আমরা তা আজও বিশ্বাস করি না, আমাদের মনে প্রাণে এখনও নেতাজি অমর এবং এই ঘটনার সত্যতা সম্পর্কে কেউই একমত হতে পারেননি।
তাই চিরকাল আমাদের স্মৃতিতে নেতাজি অমর। তিনি ভারত মাতার অমর সন্তান। তার নেতাজির একমাত্র কন্যা অনিতা বোস এখন বিদেশে থাকেন। তার কাছেও নেতাজির অনেক মূল্যবান স্মৃতি রয়েছে, তা অবশ্যই তার ইউটিউব ভিডিও দেখলে আমরা জানতে পারবো। আপনারাও দেখবেন, আশা করি ভালো লাগবে। নেতাজি অত্যন্ত ভোজন রসিক মানুষ ছিলেন, বাঙালি হিসেবে যেটা স্বাভাবিক, সেই কিছু ছবিও আমরা দেখতে পাবো এখানে।
আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে সমৃদ্ধ করবে।
নেতাজির স্ত্রী এমিলি এবং তার কন্যা অনিতারও অনেক ছবি আমরা ইন্টারনেট থেকে কালেকশন করেছি, যা আপনাদের সামনে তুলে ধরলাম। এছাড়াও উত্তরবঙ্গের শিলিগুড়ির হিলকার্ট রোডে শরৎচন্দ্র বোসের একটি বাড়ি আছে, যেখানে সুভাষচন্দ্র বসুকে ব্রিটিশরা কিছু সময়ের জন্য নজরবন্দি করে রেখেছিলেন। তার স্মৃতি বিজড়িত অনেক কিছুই এখানেও দেখতে পাবেন। অবশ্যই উত্তরবঙ্গ গেলে এই বাড়িটিও ঘুরে দেখবেন। এটিকে Netaji museum and centre for studies Himalayan languages and society, এটা রয়েছে উত্তরবঙ্গের কার্শিয়াংয়ে গিদ্দা পাহাড়ের কাছে। শিলিগুড়ি থেকে খুব সহজেই এখানে চলে আসা যায়। শহর কলকাতাতেও নেতাজির অনেক স্মৃতি রয়েছে। শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে নেতাজি ঘোড়ার পিঠে বসে রয়েছেন, দেখাচ্ছেন দেশ স্বাধীনতার পথ। এছাড়াও নেতাজির নামে মেট্রো স্টেশনও রয়েছে, স্টেডিয়ামও রয়েছে। দমদমে রয়েছে নেতাজি সুভাষ ইন্টারন্যাশনাল বিমানবন্দর। নেতাজি সত্যিই আমাদের গর্ব, তাকে ছাড়া বাঙালি ভাবতেই পারে না।
তাই নেতাজির মতো ব্যক্তিত্বকে সিলভার স্ক্রিনে ফুটিয়ে তোলার জন্য টলিউড, বলিউড সবসময় এগিয়ে থাকে।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অভিনীত গুমনামি সিনেমাটি সকলের মন ছুঁয়েছে।
খুবই জনপ্রিয়। রাজকুমার রাও নেতাজিকে নিয়ে একটি তথ্যচিত্র করেছেন, ওয়েব সিরিজ করেছেন। তার আগেও নেতাজিকে নিয়ে অনেক সিনেমা করা হয়েছে, যেগুলি দেখলে নেতাজির জীবন সম্পর্কে, তার জীবন সংগ্রাম, আজাদ হিন্দ বাহিনী সম্পর্কে অনেক জানা অজানা তথ্য আমরা জানতে পারবো। অবশ্যই সেগুলো দেখার চেষ্টা করবেন। আশা করি সে প্রত্যেকটিই ভালো লাগবে। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে প্রথম হলে লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটা পুরো শেষ অবধি দেখবেন। আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে সমৃদ্ধ করবে।
এবার আপনাদের দেখাচ্ছি সেই সিঁড়িটি, যে পথ দিয়ে নেতাজি ব্রিটিশ অপশাসনের বিরুদ্ধে সংগ্রাম করতে বেরিয়ে পড়েছিলেন ছদ্মবেশে শিশির বোসকে নিয়ে তার প্রিয় গাড়িটি করে। এই হচ্ছে সেই সিঁড়িটি, তার বৈঠকখানার পিছন দিয়ে সিঁড়িটি তাকে নিচে নিয়ে এসেছিল এবং তিনি মোহাম্মদ জিয়াউদ্দিনের ছদ্মবেশে বেরিয়ে পড়েছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের পথে।
এই হয়েছে নেতাজি ভবন বিল্ডিংটা। আশা করি নেতাজি ভবন ঘুরে সকলের ভালো লাগছে। উপরে তো ছবি তুলতে দেয়নি, ভিডিও তুলতে দেয়নি, নিচ থেকেই যা দেখাতে পারলাম। আর আপনারাও চলে আসুন এলগিন রোডে অবস্থিত নেতাজি ভবনে। 50 টাকা এখন টিকিট মূল্য দিয়ে ঘুরে যান এই শতাব্দী প্রাচীন বাড়িটি, যে দেশপ্রেমিক সুভাষচন্দ্র বোসের স্মৃতি বিজড়িত সমস্ত ঘরগুলি রয়েছে, সংগ্রহশালা রয়েছে, তার বিভিন্ন দেশ অভিযানের কাহিনী এখানে রয়েছে। এটা একটি অডিটোরিয়ামও খোলা রয়েছে। এক কথায় বলতে গেলে নেতাজি স্মৃতি বিজড়িত এই এলগিন রোডের বাড়িটি অবশ্যই আসা উচিত। প্রত্যেক বাঙালিরই, প্রত্যেক ভারতবাসীরই এখানে একবার আসা উচিত। The great escape staircase, যেটা দিয়ে উনি পালিয়ে গেছিলেন। এই হচ্ছে জায়গাগুলো। এই পৈতৃক বাড়ি ঘুরে সকলের ভালো লেগেছে। বারান্দাগুলো এখান থেকেই যেটুকু দেখাতে পারলাম, অনেক অনেক আছে সংগ্রহশালায়, ঘুরে দেখতে পারবেন। এই সংগ্রহশালাতে আপনাদের ঘুরি। এটা ছিল সে নেতাজির বিখ্যাত গাড়িটি, হচ্ছে সেই বিখ্যাত গাড়ি, পারফেক্ট। আমার পিছনে নেতাজির গাড়িটি রয়েছে, আর এই পিছনটা নেতাজির বাড়ি ভবন, নেতাজি ভবন।
আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে প্রথম হলে লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটা পুরো শেষ অবধি দেখবেন। আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে সমৃদ্ধ করবে। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আমি অনেকটাই আপনাদের নেতাজির জীবন সম্পর্কে জানাতে পারলাম এবং ছবির মাধ্যমে ফুটিয়ে তুলতে পারলাম। সুভাষবাবুর নিজের হাতের লেখা the Indian Pilgrim, the struggle of my life, এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ নথি পড়ে দেখতে পারেন।
নেতাজির লেখা এবং তার জীবন অবলম্বনে অনেক বই, তথ্যচিত্র আছে, অবশ্যই ইন্টারনেট থেকে সেগুলো দেখবেন এবং বাড়িতে পড়ে দেখবেন।
বাঙালি হিসাবে, ভারতবাসী হিসাবে সত্যিই আমাদের গর্বের বিষয় যে নেতাজি সুভাষচন্দ্র বসু, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, শ্রী শ্রী অরবিন্দ, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব সকলেরই পৈতৃক ভিটে আমাদের এই কলকাতাতেই রয়েছে। আর আমরা খুব সহজেই সেগুলো ঘুরে দেখতে পারি, তাই এগুলো কোনোটাই মিস করবেন না। আর
নেতাজির বাড়ি যেমন কলকাতা পৌরসভার একটা হেরিটেজ বিল্ডিং, এছাড়াও এখানে আরও অনেক পুরনো পুরনো বিল্ডিং আছে যেগুলো দেখলে মন ভরে যাবে। এদের গঠনশৈলী পুরনো কলকাতার স্মৃতিকে মনে করাবে। খুব সুন্দর এই জায়গা, ঘুরে দেখবেন, ছবি তুলবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো। চলুন আজকের মতো এখান থেকে বিদায় নিলাম, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।
বন্দে মাতরম, জয়তু নেতাজি, ভারত মাতার অমর সন্তান, তোমার জন্য আমরা ধন্য। তুমি এই বঙ্গভূমির সন্তান, তা আমাদের কাছে অত্যন্ত গর্বের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।